করে আমি ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে এখন স্ত্রী আচারেরই খেলাধুলা হচ্ছে। জীবনের একটা নতুন অধ্যায় শুরু। পঁচিশ ছাব্বিশটা বছর যে জায়গায় আমি ছিলাম সেই জায়গাকে ছেড়ে এসেছি, মা বাবাকে ছেড়ে এসেছি। মনটা খারাপ, ভীষণই খারাপ, কারণ নতুন জায়গার মানুষজন কেমন হবে, তারা আমাকে কিভাবে মেনে নেবে। যাই হোক, এটা বলেই রাখি যে এখানকার মানুষজন আপাতত খুবই হাসি খুশি, খুবই মজার দেখে মনে হচ্ছে। আশা করি আগামী জীবন খুব ভালো হবে এবং আপনারা আশীর্বাদ করবেন তার জন্য। তো মা বাবাকে ছেড়ে এসেছি, আসবার সময় না আমি কাঁদিনি, কারণ আমি যদি কাঁদি আমার মা ভেঙে পড়তো। সারাটা গাড়িতে কাঁদতে কাঁদতে এসেছি।
এক জায়গায় জড়ো, হ্যাঁ, এরকম জড়ো করে দাও। আরেকটা তো বলতে পারে, ল্যাটার মুখ ঢাকলাম, যে হারে ল্যাটা ধরেছে খাও।
মুখ ঢাকলো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর ঝগড়া করতে পারবে না।
হ্যাঁ বলো, ভুলটানের মুখ ঢাকলাম।
কিন্তু পয়সাটা দিতে
বল বল বল
হ্যাঁ
পয়সা দিতে পারবে।
বল বল বল, হ্যাঁ বল বল রে, কিচ্ছু হবে না, বল, বাংলাতেই বল বল।
বলো, মূলটানের মুখ ঢাকলাম। বলো, কিচ্ছু হবে না, বলো। হ্যাঁ, আস্তে করে ডেকে বলো মুলটা, জোরে, আমরা না শুনতে পাই।
হ্যাঁ,
হ্যাঁ, ধ্যানে শুনতে
এখন অনুষ্ঠান করে বিয়ে করছিস, সব নোংরামি করতে হবে। হ্যাঁ, জোর করে বল,
এই জোরে জোরে বলো।
যা শুনতে পেলাম না কিন্তু, শুনতে পাইনি।
আমরা না কানে না শুনলে হবে না। হ্যাঁ বল, বুলটানের মুখ ডাকলাম বল।
ওটা ওটা আস্তে করে ঢাকবে, বলবে জোরে। হ্যাঁ, ওটা আস্তে করে ঢাকো, বলো শাশুড়ি মুখ ঢাকলাম।
না, শাশুড়ি ডাকলে হবে না, বুলটানের মুখ ডাকলাম
এ
আমি
বল।
অসভ্য না তো, বলো আপনারই মুখ
শাশুড়ি, হ্যাঁ।
এই না, এই বল, বুলটানের মুখ ডাকলাম।
ঢাকলাম। হুম হুম।
হ্যাঁ, ওদের কথা শুনিস না রে, ওরা বজ্জাত ননদ।
বলবে ননদের মুখ ঢাকলাম।
লাস্টেরটা বল, ননদদের মুখ ডাকলাম।
বুলটান এখনই গালে হাত দিয়ে নখ খাচ্ছে, ভাবছে কি হতে চলেছে, কি হতে চলেছে।
এটা কি বিটির মুখ ঢাকলাম।
বালের মুখ।
বুলটান, বুলটান, খেলা হবে।
না।